আজকে আবার বৃষ্টি হচ্ছিলো একটু আগে, আকাশ পুরো ঘিরে রয়েছে, আকাশ পুরো মেঘ। পাশে বাড়ি গাছে টুকটুক টুক করে গাছে ফুল ভর্তি। কালকে পর্যন্ত কে জানে কতটা, 58টা ছিল, 1258টা ফুল ছিল। দেখি ছবিটা নিয়ে নিই, খুব সুন্দর লাগছে দেখতে এই জায়গাটা, ভর্তি ফুল এইখানটা। হ্যাঁ খুব সুন্দর লাগে এটা, ব্যাস ঠিক আছে, এখানে নিয়ে নিই। আর এই কুমড়ো গাছটাকে, অ্যালোভেরা গাছ ছাদে ভর্তি, জল পেয়েছে জন্য পুরো সবুজ হয়ে গেছে গাছগুলো, সবুজ হয়ে গেছে গাছ। এগুলোতে 100-200টার মতো গাছ হবে, পুরো ছোটো ছোটো গাছ ফাছ ধরে ভর্তি। এই হচ্ছে কুমড়ো গাছ, এটা 4টে পাতা বেরিয়েছে, 3টে পাতা বেরিয়েছে, এর পাতাগুলো হলুদ হচ্ছে বলে কালকে জিপসাম সল্ট বেশি করে দিয়েছি। এরকম এই যে হলুদ পাতা, এই যে হলুদ, এই আস্তে সবুজ হয়ে যাবে, ঠিক আছে, 3-4 দিনের মধ্যে দেখা যাবে। এখানে যে গোড়া শিকড়, কোকো কোয়ার যেটা দিয়েছি, ঠিক আছে। এবারে নিমটা দেবো, নিমটা এনেছি, নিমটা দেখাচ্ছি। এরপরে তো সেম 1 ইঞ্চি মতো নিম দেবো, তারপরে আবার 2 ইঞ্চি কোকো কোয়ার চাপা দেবো, তাহলে জলটা ধরে থাকবে। শিকড়গুলো ছেড়ে সাদা মতো হয়ে গেছে, ঠিক আছে। আর এই ফুলগুলো হয়ে গেছে ভর্তি গাছে, এই ভর্তি ফুল। এই যে সারটা দেখিয়ে দিই তাহলে, এখানে পশ রাখছি, সারটা পর্যন্ত দেখাচ্ছি, ভর্তি হয়ে গেছে ফুল, ভর্তি পুরো। ও সুন্দর লাগছে দেখতে এটা। ঠিক এই যে কালকে এই ফুল হওয়ার জন্য এই সারটা দিলাম, এটা জিপসাম সল্ট, এটা হচ্ছে সর্ষের খোল পচানো রয়েছে, অল্প অল্প দিই বিকালবেলা। এই কোকোটা একটা গুঁড়ো করে রেখেছি, সেটা দেখাচ্ছি, গুঁড়ো করে রেখেছি, এই যে বালতির মধ্যে গুঁড়ো করে রেখেছি, এক মুঠো করে নিয়ে 4-5 মুঠো একসাথে একটাতে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে নিম কেক 5 কেজি কিনে রেখেছি আমাজন থেকে, 599 MRP। ঠিক আছে, এটা হচ্ছে গেছে, যেদিন খুলবো সেদিন একটা ইন্ডিভিজুয়াল ভিডিও বানাবো, কালকে বা পরশু। হাওয়া একটু জল আছে বলে খুলতে পারছি না, শুকনো হবে তখন করবো, ঠিক আছে, আবার দেখবেন তাহলে। এইটা সর্ষের খোল পচানো রয়েছে, এটা বিকালবেলা দিই জেনারেলি। আর এটাতে জল রয়েছে এমনি ঘরে, এখন বৃষ্টি হচ্ছে বলে জল দিতে হচ্ছে না, এই যেখানে জল দেওয়া রয়েছে। সার কালকে সার দিয়ে গেছিলাম, জল দেবো না, এটা সার দিয়ে গেছিলাম, জল দিতে হবে মনে হচ্ছে না, ভিজে আছে, বৃষ্টি হয়েছে, বৃষ্টি পড়ছে, যে পাতায় জল লেগে রয়েছে। চলে প্রায় নিচ থেকে যদি দেখি তাহলে 2 ফুট মতো লম্বা হয়েছে গাছটা, ঠিক আছে, 2 ফুট মতো লম্বা হয়েছে গাছটা। আর এই গাছটা প্রায় ওই 2 ফুটের কাছাকাছি, বেশি হয়নি, 1.5 ফুটের কাছাকাছি হয়েছে, একটু বেশি হয়েছে। ফুলগুলো তুলে নিচ্ছি, বড় থেকে তুলি তাহলে হচ্ছে কালকে 1258টা ছিল, ঠিক আছে, 1 2, এই সব থেকে হায়েস্ট 23টা ছিল, 3, এই 4, এই হচ্ছে 5, এই 6, এই হচ্ছে 7, 8, 8, এই হচ্ছে 9, এই হচ্ছে 10। 10টা হয়েছে। ফুলের ঝুড়িটাতে রাখবো একটু পরে, ঠিক আছে, এখানে থাক ধরে রেখেছি, বাকিগুলো তারপরে তুলবো। এই হচ্ছে ফুলগুলো, কত 10টা মনে হয় ছিল, তাই তো, কেন 10টাই ছিল মনে হয়, দেখা যাক। হচ্ছে 11, মানে ঠিক আছে, আবার আলাদা করে নিই, 2, এই 3, এই 4, এই 5, এই হচ্ছে 6, এই হচ্ছে 7, এই হচ্ছে 8, ঠিক আছে, হচ্ছে 9, হচ্ছে 10, সে 10টা ফুল হয়েছে, আবার রেখে দিই 10, ঠিক আছে। হচ্ছে 11, 12, না 8টা ছিল মনে হয়, তাহলে এই হচ্ছে টোটাল 20টা হলো, ঠিক আছে, ঠিক আছে। আর এই হচ্ছে 1, ও না না ঠিকই গুনেছিলাম, 10টা ছিল, 10টা ছিল, আর দুটোতে 22টা, আর এই হচ্ছে 23 নম্বর ফুল হচ্ছে, ঠিক আছে, 23 নম্বর ফুল, ঠিক আছে। তাহলে গাছে আপাতত যোগ কর কত হয়, 22টা হচ্ছে 60টা, আচ্ছা 81, 1100, এই 1281টা ফুল হয়েছে এই গাছে, ঠিক আছে। মানে কুমড়ো গাছে গিয়ে সার দিচ্ছি, দেখিয়ে দিয়েছি, যখন বাড়বে, কালকে যদি ফুল বেশি হয় তাহলে বানাবো ভিডিও, কালকে ফুল একটা খুব একটা নেই, 4-5টা আছে, তাহলে পরে যখন হবে তখন ভিডিও বানাবো। ভিডিও ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করুন। See you in the next, good bye, thank you for watching this one.